আল্লাহ তাআলা বলছেন, বান্দা, এই যে তুমি কান দিয়ে শোনো, শ্রবণ শক্তি, এই কান তোমাকে কে দিয়েছে? আল্লাহ বলছে, আমি আল্লাহই তোমাকে দিয়েছি। এই যে দুটি আঁখি যুগল, চোখ দেখো, কে দিয়েছেন? আল্লাহ বলেন, এগুলো আমি তোমাকে দিয়েছি। এই যে তোমার অন্তর, বিবেক তোমাকে কে দিয়েছে? আল্লাহ বলছেন, আমি দিয়েছি। বান্দারে, এই কান যদি তোমার না থাকতো, কান দিয়ে যদি তুমি না শুনতে, সমাজের মধ্যে তোমার কোনো মূল্যায়ন থাকতো না। কথা বলেন ঠিক কি না? সমাজের মধ্যে কোনো মূল্যায়ন থাকতো? মানুষ পিছন দিক থেকে গালি দিলেও আমরা বুঝতে পারতাম না যে আমাকে গালি দিচ্ছে। কথা বলেন ঠিক কি না? আল্লাহ বলেন, এই যে চোখ আমি আল্লাহ তোমাকে দিয়েছি, বান্দা, এই চোখ দুইটা যদি না থাকতো, আমার কথা বলে এই চোখ দুইটা যদি আজকে আমার না থাকতো, এখানে বলে কথা বলার কোনো যোগ্যতা আমার হতো না, হয়তো ওভার ব্রিজের মধ্যে বসে বসে থালা নিয়ে আমাকে ভিক্ষা করা লাগতো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, বান্দা, এত সুন্দর নেয়ামত তোরে দিলাম, দুইটা চোখ, তুই শুকরিয়া আদায় করলি না। অন্তর দিলাম, বিবেক দিলাম, এই বান্দা, বিবেক না দিয়ে তোরে যদি আমি একটু তোর ব্রেনটাকে লুজ করে দিতাম, পাগল হয়ে হয়ে রাস্তায় ঘুরতি, উলঙ্গ অবস্থায় রাস্তায় ঘুরতে। আছে না ভাই? আছে না? এরকম আছে না? কত মানুষ হাত আছে, পা আছে, চোখ আছে, কথা বলতে পারে, সব ঠিক আছে, অথচ গোটা শরীরের কাপড় ফেলে দিয়ে উলঙ্গ অবস্থায় রাস্তায় ঘুরে আছে না নাই? আল্লাহ বলেন, বান্দা, এই নিয়ামতগুলো তোকে আমি দিয়েছি। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম, এগুলো তোরে আমি দিয়েছি, এগুলো সম্পর্কে কিন্তু আমি তোকে জিজ্ঞেস করব, কান কোন কাজে ব্যয় করেছিস, চোখ কোন কাজে ব্যয় করেছিস, এই যে জবানটা আমি তোকে দিয়েছি, এটা কোন কাজের মধ্যে ব্যয় করেছিস, এটা কি দিয়ে কি হালাল হক কথা বলেছিস নাকি মিথ্যে কথা, মিথ্যের পথে সাক্ষী দিয়েছিস, এই জবান সম্পর্কেও কিন্তু আমি তোমাকে জিজ্ঞেস করব। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা এই জবান পেয়ে জবানের যথাযথ ব্যবহার করতে হবে। আমরা যেন যাকে পেলেই খুশি, আমার মতের বিরুদ্ধে হলেই যেন তার বিরুদ্ধে আমরা মুখ না খুলি, কথা না বলি। এই জবান সম্পর্কে, জবানের প্রত্যেকটি কথা সম্পর্কে হিসাব নেবেন কে? জোরে বলেন কে? কারণ এই জবান আল্লাহ তাআলার দেওয়া একটা বড় নিয়ামত। যে কথা বলতে পারে না সে বুঝে এই জবানের কত বড় নিয়ামত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, কুল হুয়াল্লাযী আনশাআকুম ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা কালিলাম মা তাশকুরুন, কালিলাম মা তাশকুরুন। বান্দা, এত কিছু দিলাম, তারপরেও তুই শুকরিয়া আদায় করলি না। চোখ দিলাম, নাক দিলাম, কান দিলাম, অন্তঃকরণ দিলাম, তোর যা লাগে সব আমি তোরে দিলাম, অথচ আমার সৃষ্টিকুলের মধ্যে এমন কোন সৃষ্টি নাই, পৃথিবীর সবচেয়ে নিকৃষ্টতম জীব কুকুর, শিয়াল, শুয়োর, এরা পর্যন্ত আমার দরবারে শুকরিয়া আদায় করে। সুবহানাল্লাহ বলেন না? আরো জোরে বলেন সুবহানাল্লাহ।